একদিন হঠাৎ মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল তাপের কারণে মক্কা নগরীর আবে জমজমের কূপটি পরিপূর্ণ হয়ে জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। তারপর মক্কা নগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল। কোথাও পানি চিহ্ন মাত্র নেই। মক্কার মানুষেরা পানির জন্য এদিক ওদিক ছুটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারে তারা নিরাশ হয়ে পড়লেন। শিশু, যুবক, বৃদ্ধা, বৃদ্ধ সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময়ে মক্কা নগরীর নেতা ছিলেন নবীজির দাদা আব্দুল মুতালিব। পানি সংকটের জন্য দিশেহারা হয়ে তারা সবাই তাদের নেতা আব্দুল মুতালিবের কাছে উপস্থিত হলেন। আব্দুল মুতালিবের কাছে উপস্থিত হয়ে সবাই তাকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউ জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিতে পারবে না। উপস্থিতগণ বললেন, আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আব্দুল মুতালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায় এবং কিভাবে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায়। কিন্তু তিনি কোনো চিন্তা করেই কুল কেনারা পেলেন না, কোনো আশার আলো দেখতে পেলেন না। তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুটি হাত তুলে দোয়া করলেন এবং তিনি বিভিন্ন ধরনের মানত করলেন, কিন্তু কোনো দোয়া ও মানত আল্লাহর দরবারে কবুল হলো না। শেষ পর্যন্ত আব্দুল মুতালিব দিশেহারা হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করে বললেন, হে মহান আল্লাহ রব্বুল আলামিন, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার দশ সন্তানের থেকে একটি সন্তানকে আমি আপনার রাস্তায় কুরবানি দিব। আব্দুল মুতালিব যখন এই মানত করলেন তখন এই মানত কবুল হয়ে গেল। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যখন এই মানতটি করলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মানতটিকে কবুল করে নিলেন এবং তার সাথে সাথেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগলো এবং জমজম কূপের পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেল এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। এরপর জমজম কূপের পানি বের হওয়ার পরে সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করলো। কিন্তু এদিকে এই ঘটনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিবের এই মানতের কথা মনে ছিল না। তিনি অবিরাম এই মানতের কথা ভুলে গেলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিব তার নিজের গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্নযুগে দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মুতালিবকে বলেছেন, হে আব্দুল মুতালিব, তুমি কি ভুলে গেছো তুমি কি মানত করেছিলে? তুমি মানত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিবে। তুমি তোমার মানত পূরণ করো। তারপর এই স্বপ্ন দেখার পর আব্দুল মুতালিব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন। এরপর তিনি চিন্তা করতে লাগলেন, সত্যিই তো আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় জবাই করে দিব, কিন্তু আমি আমার মানতের কথা ভুলে গিয়েছি। আব্দুল মুতালিব তার এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি আবারও যখন ঘুমাচ্ছিলেন আবারও স্বপ্ন দেখলেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন, হে আব্দুল মুতালিব, তুমি কি ভুলে গেছো তুমি কি মানত করেছিলে? অতএব তুমি তোমার এই মানত পূরণ করো। আবারও তিনি এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখনও আল্লাহ পাক তাকে বললেন, হে আব্দুল মুতালিব, তোমার কি মনে নেই তুমি কি মানত করেছিলে? তুমি তোমার মানত পূরণ করো। তুমি তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করো। যদি সাত দিনের মধ্যে এই মানত পূরণ করতে না পারো তাহলে তোমার দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হবে না, একেবারে চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে। এরপর আব্দুল মুতালিব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিব চিন্তা করতে লাগলেন যে তিনি কি করবেন, কিছুই তার বুঝে আসছে না, কারণ তার দশ সন্তানের মধ্যে থেকে কাকে তিনি জবাই করবেন এটাই তিনি বুঝে উঠতে পারছিলেন না। পরের দিন সকালবেলা আব্দুল মুতালিব তাওরাত পণ্ডিতদেরকে ডাকলেন। তাওরাত পণ্ডিতেরা আব্দুল মুতালিবের কাছে আসলেন। তখন আব্দুল মুতালিব ভীষণ চিন্তিত এবং পারেশানি অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি দিব। আমার মানত মহান আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। জমজম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল, কিন্তু তারপর আমি সেই মানতের কথা একেবারে ভুলে গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ পাক আমাকে স্বপ্নে দেখিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেছেন আমার মানত পূরণ করতে। তিনি তিন দিন পর্যন্ত আমাকে বলেছেন, হে আব্দুল মুতালিব, তোমার কি মনে নেই যে তুমি মানত করেছিলে? তুমি তোমার মানত পূরণ করো। আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দিতে হবে। আমি যদি আমার মানত পূরণ না করি তাহলে আমার দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে চিরদিনের জন্য পুনরায় পানি ওঠা বন্ধ হয়ে যাবে। আপনারা বলুন, এখন আমি কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মুতালিব, যেহেতু আপনি মানত করেছেন এবং মহান আল্লাহ পাক আপনাকে স্বপ্নে যুগে সেই মানত পূরণ করতে বলছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার দশ সন্তানের মধ্য থেকে এক সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মুতালিব অত্যন্ত চিন্তিত এবং পেরাশানি হয়ে পড়লেন। তিনি কি করবেন তিনি কিছুই ভেবে পাচ্ছেন না। তার দশ সন্তানের মধ্যে কাকে তিনি জবাই করবেন তা তিনি ভেবে পাচ্ছেন না, কারণ তার দশ সন্তানই তার কাছে প্রিয় ছিল। তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন তার সন্তানদেরকে ডাকল। আব্দুল মুতালিবের বড় সন্তান ছিল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল মুতালিব প্রথমেই তাকে বললেন, হে আমার পুত্র, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব। এখন আমি কি করব? তুমি কি আমার সেই মানত পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু বললেন, আব্বা জান, এ কেমন মানত? আমি আপনার এই মানত পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানদেরকে এই মানত পূরণ করতে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুতালিব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, আমার মানত পূরণ করবে? তখন আমির হামজা বললেন, আব্বা জান, আপনি কেমন মানত করেছেন? আপনার মানতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না, আপনি আপনার অন্য সন্তানকে বলুন। এভাবেই আব্দুল মুতালিব একের পর এক সব সন্তানদেরকে বললেন, কিন্তু কেউ এতে রাজি হলো না। বাকি ছিল তার একটি সন্তান, সেটি হলো তার সবচাইতে ছোট সন্তান, যার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা এবং আব্দুল মুতালিবের সবচেয়ে প্রিয় সন্তান। আব্দুল মুতালিব আব্দুল্লাহকে অনেক স্নেহ এবং আদর যত্ন করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন। যখন আব্দুল মুতালিবের কথায় তার নয়জন ছেলে রাজি হলো না, তখন আব্দুল মুতালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তারপর আব্দুল্লাহ তার পিতা চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বা জান, আপনার কি হয়েছে? আমি তো কিছুই বুঝে পারছি না, আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আব্দুল মুতালিব তার সবথেকে ছোট পুত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহকে বললেন, হে প্রিয় সন্তান আব্দুল্লাহ, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব, কিন্তু দশটি সন্তানের মধ্যে কেউ আমার এই মানত পূরণ করার জন্য রাজি হলো না। এবং আল্লাহ পাক বলেছেন, হে আব্দুল মুতালিব, তুমি যদি তোমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই না করো, তাহলে তোমার দশটি সন্তান মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, এমনকি চিরদিনের জন্য সেই পানি ওটা বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করব? তখন ছোট পুত্র আব্দুল্লাহ বলল, আব্বা জান, আপনি কোনো চিন্তা করবেন না। আব্বা জান, আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মানত পূরণ করুন। আব্দুল মুতালিব তার ছোট পুত্র আব্দুল্লাহর এ কথা শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন। তার কারণ ছিল আব্দুল মুতালিবের অত্যন্ত প্রিয় সন্তান ছিল তার ছোট পুত্র আব্দুল্লাহ। প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগলো, কিন্তু ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মুতালিবের আর কোনো উপায় ছিল না, কারণ আব্দুল্লাহকে জবাই না করলে তার দশ সন্তানকে হারাতে হবে, পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে। এ কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে। তারপর আব্দুল মুতালিব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কিছুক্ষণ পর তারা কাবা চৌত্বরে উপস্থিত হলেন। সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন। এদিকে আব্দুল মুতালিবকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিল তার মধ্যে একজন ছিল ওয়ারাকা ইবনে নৌফেলের কন্যা মরিয়ম। ওয়ারাকা ইবনে নৌফেল ছিল তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত। তার কন্যা ছিল মরিয়ম। মরিয়মও তাওরাত কিতাবে খুবই পারদর্শী ছিল। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল এই আবদুল্লাহর ওরসে জন্ম নিবে আখেরি নবী মাহবুবে আলম, আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন, কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুতালিবকে বললেন, আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ওরসেই আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিব মরিয়মকে বললেন, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব। সেই অনুযায়ী এখন যদি দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি তাহলে আমার দশ সন্তানকে মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম আলাইহিস সালাম বললেন, যাই হোক না কেন আব্দুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আব্দুল্লাহকে জবাই করতে দিব না। মরিয়ম বললেন, প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানদের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করেন। মরিয়মের সাথে সাথে সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতেই আব্দুল্লাহকে জবাই করতে দিব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বলল, আমরা যদি আব্দুল্লাহ চেহারা দেখে ব্যবসায় সফর করি তাহলে আমাদের ব্যবসা ভালো হয়। হে আব্দুল মুতালিব, আপনার ছোট পুত্র আব্দুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দিব না। তারপর আব্দুল মুতালিব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে আবার চলে গেলেন এবং সমস্ত ঘটনা খুলে তাদেরকে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারি ব্যবস্থা করুন, এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আব্দুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিবেন। তারপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মুতালিব লটারি ব্যবস্থা করে দিলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আব্দুল্লাহর নাম লেখা হলো। আর এই দুটি কাগজ তারা একটি পাত্রের ভিতরে দিয়ে দিল। যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তুলল তখন দেখা গেল আব্দুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসীগণ কোনো মতোই আব্দুল্লাহকে জবাই করতে দিবে না। আবারও লটারি ব্যবস্থা করা হলো। কাগজ খুলে দেখলো আবারও আব্দুল্লাহর নাম উঠল। এভাবে লটারি করতে করতে নিরানব্বই বার এই পাত্র থেকে লটারির মাধ্যমে কাগজটি তোলা হলো, কিন্তু প্রতিবারই আব্দুল্লাহর নাম এলো। তখন আব্দুল মুতালিব বলল, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় পুত্র আব্দুল্লাহকে জবাই করতে হবে। যেহেতু আমি মানত করেছিলাম তাই আমাকে মানত পূরণ করতেই হবে এবং মানত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আব্দুল্লাহকে জবাই করতে হবে। আব্দুল মুতালিবের এই কথা শুনে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বলল, না, আব্দুল্লাহকে জবাই করা যাবে না, আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম উঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পর ওই লটারির উটের নাম এলো। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলে খুশি হলো, কারণ তাদের প্রিয় আব্দুল্লাহকে আর জবাই করতে হবে না। এই ভেবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল। তারপর আব্দুল মুতালিব অত্যন্ত খুশি হয়ে একশোটি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আব্দুল্লাহ বড় হতে লাগলো। যখন তিনি বিবাহের উপযুক্ত হলো তখন বহু জায়গা থেকে আব্দুল্লাহর জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগলো, কারণ তৎকালীন আব্দুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ। আব্দুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত। আব্দুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার রমণীরা মানত করত আব্দুল্লাহকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, কারণ আব্দুল্লাহ ছিল অত্যন্ত সুন্দর, ভদ্র ও সৎ চরিত্রবান পুরুষ। প্রতিদিন আব্দুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনোটাতে রাজি হলো না। কারণ আব্দুল মুতালিব তার বন্ধু ওয়াব ইবনে আব্দুল মানোয়ারের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আব্দুল্লাহর বিবাহ দিবেন। ওয়াবের কন্যার নাম ছিল আমিনা। তারা মদিনায় বসবাস করতেন। তারপর কিছুদিন পরে আব্দুল মুতালিব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। উদ্দেশ্য ছিল আব্দুল মুতালিবের সাথে আমিনার বিবাহ দেওয়া। আব্দুল্লাহ এবং আব্দুল মুতালিব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল, তারা দেখল পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা ইবনে নওফেলের কন্যা মরিয়ম। তিনি আব্দুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন, হে আব্দুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতার মানত পূরণ করার জন্য তোমার প্রাণের পরিবর্তে যে একশোটি উট কুরবানি দিয়েছিলেন, আজ আমি শপথ করে বলছি সেই একশোটি উট আমি তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দিব। কিন্তু আমার একটা প্রস্তাব রয়েছে, তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আব্দুল্লাহ সচ্চরিত্রবান ও ভদ্র এবং লাজুক হওয়ায় মরিয়মকে এই প্রস্তাবের কোনো উত্তর দিল না। আব্দুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সাথে আছি, পিতাকে ছেড়ে অন্যত্র যাওয়া কিংবা পিতার কথা অবাধ্য হওয়া আমার পক্ষে কখনোই সম্ভব নয়। এই কথা বলে আব্দুল্লাহ তার পিতার সাথে মদিনার উদ্দেশ্যে আবার রওনা হলেন। দীর্ঘপথ অতিক্রম করার পরে মদিনায় ওয়াব বিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন। তৎকালীন সময় ওয়াব বিন আব্দুল মান্নান মদিনার সম্মানিত বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মুতালিবের পুত্র আব্দুল্লাহর বিবাহ হয়ে যায়। এদিকে আমিনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। অনেক ঐতিহাসিক লিখেছেন আব্দুল্লাহ বিবাহের পরে তার শ্বশুর বাড়িতে তিন দিন পর্যন্ত থাকেন। তারপর আব্দুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন। তারপর আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার গর্ভে আসেন। আব্দুল্লাহর বিবাহের অনেকদিন পরে তিনি কোথাও যাচ্ছিলেন, তখন দেখল তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নৌফেলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানত না ইতিমধ্যে আব্দুল্লাহর বিবাহ হয়ে গেছে। আব্দুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলো এবং আব্দুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছুই না বলে মরিয়ম আবার তার গৃহের দিকে ফিরে গেলেন। এই ঘটনা দেখে আব্দুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কিছু বলছো না কেন? এরকমভাবে চলে যাচ্ছ, এর কারণ কি আমি জানতে পারি? তখন মরিয়ম বলল, তুমি বিয়ে করেছো ইতিমধ্যে, তুমি অন্য এক নারীর স্বামী, তোমার চেহারা পরিবর্তন ঘটেছে, এটা আমি স্পষ্ট দেখতে পারছি। আমি তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলাম, তার কারণ হলো তোমার কপালে এক উজ্জ্বল নূর ছিল, সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না। এর আগে কখনো কোনো পুরুষের কপালে এমনটি দেখিনি, কিন্তু আজ তোমার কপালে সেই নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এটার অধিকারিণী হলো তোমার সৌভাগ্যময় স্ত্রী। সুতরাং এখন আমার আর তোমার কোনো প্রয়োজন নেই। এভাবে কোনো কথা না বলেই সেখান থেকে মরিয়ম চলে গেল। অতঃপর আব্দুল্লাহ বাড়ি ফিরল। তারপর থেকে আব্দুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। কিছুদিন পরে আব্দুল মুতালিব আব্দুল্লাহকে খেজুর আনার জন্য মদিনায় পাঠায়। খেজুর নিয়ে আসার সময় আব্দুল্লাহ কুরাইশের একটি বাণিজ্য কাফেলার সাথে সফর করেছিলেন, কিন্তু পথেই হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, যার ফলে আব্দুল্লাহ মদিনায় অবতরণ করেন এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আব্দুল্লাহ যখন ইন্তেকাল করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিনার গর্ভে ছিলেন। বিশ্বজাহানের সর্দার, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল তা সবাইকে অবাক করে দিয়েছিল।